প্রিয় ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমি আপনাদেরকে শেখাবো, সেটা হচ্ছে ঐকিক নিয়ম। এই অঙ্কটি যদি আপনারা শেখেন তাহলে বিসিএস, শিক্ষক নিবন্ধন এবং যে কোনো পরীক্ষায় এক নাম্বার কমন পাবেন এমসিকিউতে। আর যদি রিটেন পরীক্ষা হয় তাহলে তো আর বেশি মার্ক থাকবে, হয়তো তিন মার্ক অথবা চার মার্ক বা পাঁচ মার্ক এমনও হতে পারে। তো অঙ্কটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। আজকে যে অঙ্কটি শেখাবো সেটি এসেছে ছাব্বিশতম বিসিএস, পনেরোতম শিক্ষক নিবন্ধন, স্কুল পর্যায়ে দুই, পরিবার পরিকল্পনা অধিদপ্তর পরিদর্শক তেইশ সালে কিন্তু এই প্রশ্নটি এসেছে। অঙ্কটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা বেসিক সহকারে শিখে রাখুন, তাহলে আপনাদের কাজে দিবে। আর এই বেসিক শিখলে শর্টকাট এমনি হয়ে যাবে, তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আসুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। অঙ্কটি পড়ি। বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে, তবে নয় জন শ্রমিক কত দিনে সমপরিমাণ টাকা আয় করবে? তার মানে বারো জন শ্রমিক যে তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে, নয় জন শ্রমিকও সেই সমপরিমাণ আয় করবে, অর্থাৎ সাতশো বিশ টাকায় আয় করবে। তাহলে এখন আমাদের বের করতে হবে দিন। তাহলে এখানে আমাদের টাকার হিসাবটা কেটে দিতে হবে, কারণ টাকার কোনো এখানে হিসাব নেই। টাকার চিন্তাটা নিয়ে আসলে আপনার মাথা গুলিয়ে যাবে, তাই টাকাটা আমি ক্রস দিয়ে দিলাম। টাকার সাথে অঙ্কর কোনো সম্পর্ক নেই। এখন আমাদের বের করতে হবে কত দিনে সমপরিমাণ টাকা ইনকাম করতে হবে। বারো জন করে কয় দিনে? বারো জন করে হচ্ছে তিন দিনে। তাহলে লিখি আমরা বারো জন করে তিন দিনে। তাহলে বারো জন ইনকাম করে কয় দিনে? তিন দিনে। তাহলে একজন করে কত দিনে? একজন যখন করবে সেটা অবশ্যই বেশি সময় লাগবে, আর বেশি সময় লাগলে কি হয়? গুণ হয়, আমরা জানি বেশি সময় করলে গুণ হয়। তাহলে এখন করছে কতজন? নয় জন। নয় জন যদি করে তাহলে কি কম সময় লাগবে? বারো গণিত তিন গুণ নয়, তাহলে এই সময় লাগছে। তাহলে কাটাকাটি করে তিন একে তিন, তিন তিরিক্ষে নয়, তিন একে তিন, তিন চারা বারো। তাহলে উত্তর আসছে কত ব্যাস? চার দিনে। তাহলে উত্তর আসছে কত? চার দিনে। অঙ্কটি করতে কিন্তু বেশি সময় লাগবে না, যদি আপনি বেসিক বুঝে থাকেন তাহলে শর্টকাটও কিন্তু আপনি করতে পারবেন, মনে মনে আপনার হয়ে যাবে। আর অঙ্কটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি এখন আপনাদের জন্য একটা বাড়ির কাজ দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, ওই অঙ্কটি যদি আপনারা বুঝে থাকেন তাহলে এই অঙ্কটি আপনাদের বাড়ির কাজ দিয়ে দিলাম, উত্তর কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন। সেই সাথে যারা গণিতের বেসিক শূন্য থেকে হাই লেভেলে নিয়ে যেতে চান তারা আমাদের বেসিক টু শর্টকাট কোর্সে ভর্তি হতে পারেন। ভর্তি হতে যোগাযোগ করতে করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।